হ্যালো এসএসসি ছাব্বিশ, আগামীকালকে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা। সো ইংরেজি সেকেন্ড পেপারে আমরা রিটেন সাইডের জন্য এখানে যে সাজেশনটা দিব, আশা করছি এটা ভালো মতো কমপ্লিট করতে পারলে তোমার পরীক্ষাতে কমন থাকবে। তো তুমি বাংলাদেশের যে কোনো বোর্ড হও না কেন, যে কোনো স্কুল হও না কেন, সো এটা সবার জন্য প্রযোজ্য। তো আমরা শুরু করতেছি এবং পিডিএফটা আমি ক্লাস শেষে দিয়ে রাখবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং ভিডিওতে আমি এখান থেকে বলে দিব। অনেকগুলো দিয়েছি এখানে, ধরো প্যারাগ্রাফ দিয়েছি চোদ্দটা, এর মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা তোমরা এখানে সেভেন স্টার থ্রি স্টার মানে দেখে বুঝতে পারবা। তারপরেও আমি এক্সট্রা বলে দিব কোনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো শুরু করতেছি। তোমরা কে কোন স্কুল থেকে দেখতেছো, তোমাদের স্কুলের নামটা লিখে রাখবা আমাদের কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? ওকে, দেখো তো ফার্স্ট অফ অল প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে আমাদের যে বিষয়টা জানতে হবে প্রথমে, যে কোনটা কোন ইম্পর্টেন্ট। তো ভাই এখানে চোদ্দটা দিয়েছি, এখন এটার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট দেখো লাইফ অফ এ ফার্মার, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট। এরপরে বুক ফেয়ার, এটা ইম্পর্টেন্ট। এই তিন নাম্বার জুলাই রিভলিউশন, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এইখান থেকে আর কি প্রশ্ন হতেও পারে নাও পারে, হ্যাঁ এটা এক্সট্রা দিয়েছি, বাট এটা পড়বা যদি সময় থাকে পড়বা। এরপর হচ্ছে রিসাইক, রিসাইক এটাও মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যেগুলো দেখাবো সেগুলো, এই tree plantation most important, deforestation most important, dengue fever এটা মোটামুটি, এটা দরকার নাই। স্টেট হ্যাকার এটা ইম্পর্টেন্ট, আর national flag, environment pollution, traffic jam, school magazine, ঠিক আছে? সো এইগুলা এই কয়েকটা পড়লে এনাফ, আর লোডশেডিং এগুলা দরকার নাই। এই যে এখানে যা যা দিয়েছে এগুলো পড়লে এনাফ, ঠিক আছে? সো তোমাদের হাতে যে সময় থাকে সবগুলো পড়বা। এরপরে কোশ্চেন বারো নাম্বার অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের মধ্যে ভাইয়া এখানে বারোটায় এগারোটা দিয়েছি, সো এগারোটা পড়তে হবে। এর মধ্যে তুমি সব থেকে যেটা ভালো মতো পড়বা, এই যে ডিজিটাল ক্লাসরুম, স্কুল হোস্টেল, ঠিক আছে, স্কুল কমন রুম ফ্যাসিলিটিস, একই একই জিনিস এগুলা। তারপর হচ্ছে তোমার টেস্টিমোনিয়াল, হ্যাঁ, তারপর তোমার মাল্টিমিডিয়া ক্লাসরুম, এই এই ছয় নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ ছয় নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভিভিআই, ছয় নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এই যে তোমার হচ্ছে এখানে দেখো স্টাডি ট্যুর, এটা ইম্পর্টেন্ট। সো এগুলো একটা ভালো মতো পড়লেই হয়ে যাবে, আর বাকিগুলা সময় থাকলে পড়বা। এরপর হচ্ছে কোশ্চেন বারো, এখানে লেখা আছে লেটার অথবা ইমেল, যে কোনো একটা আসতেই পারে। তো এখান থেকে টোটাল এগারোটা দিয়েছি, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর হচ্ছে হসপিটালিটি, কোকারিকুলার অ্যাক্টিভিটিস, এরপর prize giving ceremony and reading news paper দরকার নাই। আট নাম্বারটা পড়বা, in date of to to do after S S C, এটা পড়বা, ঠিক আছে? এরপরে আমরা দেখব কোশ্চেন তেরো কম্পোজিশন।
তো কম্পোজিশনে সর্বপ্রথম যেটা দিয়েছি আমি এম ইন লাইফ বা ফিউচার প্ল্যান অফ লাইফ, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো এরপরে এখান থেকে লেখা আছে ডিউটিস অফ এ স্টুডেন্ট, এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বরটা সায়েন্স ইন এভরিডে লাইফ বা wonder of modern life science. So এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে যা দিয়েছি এগুলা পড়তে হবে ভাই, এগুলো পড়া ছাড়া কোনো উপায় নাই। আর ট্রি প্লান্টেশন ওইখান থেকে একটা দিয়েছেন প্যারাগ্রাফে, এটা পড়লে এটা কাভার আপ হয়ে যাবে। সো এখানে যে এগারোটা দিয়েছি সবগুলাই ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনোটা থেকে কোনোটা আর কি বাদ দেওয়া যাবে না, সবই পড়তে হবে এগারোটায়। তার মধ্যে তুমি এই প্রথম ছয়টা ভালো মতো পড়বা, ঠিক আছে। আর যদি সময় থাকে এক্সট্রা ভাবে তুমি এই পাশেগুলো পড়ে নিতে পারো। এর মধ্যে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইটাই যে আট নাম্বারটা, হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট। সো এই হলো টোটাল বিষয়গুলা, আশা করছি তোমরা এগুলা কমপ্লিট করবা, তাহলে পরীক্ষায় আহ, এগুলো কমন থাকবে আশা করি, ঠিক আছে। সো এই হলো ভিডিওটা, এবং আমি হচ্ছে পিডিএফটা ক্লাস ক্লাস শেষে আমি তোমাদের ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। সো আর ফেসবুক পেজে আমরা এটা লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা এখান থেকে এটা পিডিএফটা নিয়ে জাস্ট পড়া শুরু করে দেবা, হাতে কিন্তু বেশি সময় নেই, ঠিক আছে। এই হলো টোটাল বিষয়গুলো বললাম। এবং আমাদের নেক্সট ডে তোমাদের গণিত পরীক্ষা কিন্তু, হ্যাঁ গণিত পরীক্ষাতে কিন্তু আহ, সময় কিন্তু অনেক দিনই আছে, সাত তারিখে তোমাদের পরীক্ষা। এই জন্য কিন্তু আমরা গণিতে কিন্তু বিষয়টা একটু দেখবা, গণিতে এমসিকিউ তে আমরা চারটা পার্ট করে করবো, অর্থাৎ বৃহস্পতিবার থেকে ক্লাসগুলো পাবা, এবং ওইখান থেকে আশা করি তোমার যদি জিরো প্রিপারেশন থাকে তারপরও তুমি একশো একশো প্রিপারেশন রাখতে পারবা তিন দিনে। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।